অনেক দিন পর আজকে আপনাদেরকে নতুন কিছু এলিট জমজম দেখাবো। প্রতিটা ডিজাইন ভাল লাগবে, কালার ভাল লাগবে, প্রিন্ট প্রিন্টগুলির তো আসলে প্রেমেই পড়ে যাবেন, এতটা বেশি সুন্দর।
তুমি ভাবছো যে আমি বাড়ি খাবো?
অবশ্যই। আচ্ছা, কালারগুলি দেখেন তো কি কি নিয়ে চলে আসছি আজকে আপনাদের জন্য আপুরা। হ্যাঁ, এলিট জমজম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ড জোন পেজ থেকে চলে আসছি লাইভে। বলেছিলাম সন্ধ্যার লাইভে আপনাদেরকে জমজমের ড্রেস দেখাবো, তাও কি নতুন কালেকশন, যেমন এই কালারটা আপু, মানে আমাদের এই প্রথম এসেছে এলিট জমজমের মধ্যে। কালারটা জাস্ট প্রেমেই পড়ে যাবেন আপু। হ্যাঁ, যেমন ভালো লাগবে জামা, ওড়না, সালোয়ারের কাপড় কোয়ালিটি অনেক ভালো। এগুলো একবার প্রিমিয়াম লাক্সারি যে এলিট জমজম সেটা। হ্যাঁ, দেন এইটা, এটা খোলার পরে বুঝতে পারবেন যে কি জিনিস আছে আপু। আমি ছবি লাইভ শেষ হওয়ার সাথে সাথেই পোস্ট করে দেবো, এক মিনিটও দেরি করব না। এটা আরও সুন্দর কালারটা। দেন এটা আপু আপনার লাইট ডিপ শেডের একটা কন্ট্রাস্টের মধ্যে আছে, পছন্দ হবে, বাদ দিতে পারবেন আপনারা কোনোটাই। হ্যাঁ, এরপরে একটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক আমরা সবাই পছন্দ করি, সো আমাদের মানে জমজমের হচ্ছে গিয়ে এই ব্ল্যাকটা পছন্দ হবে না কেউ বলতে পারবেন না আপনারা। আর এটা আপু বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, ঠিক আছে। ড্রেসগুলি দেখা মাত্রই তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, কারণ প্রতিটা মানে ডিজাইন, প্রতিটা কালার আপু বিশ পিস বিশ পিস করে এভেলেবেল আছে। বুঝতেই পারছেন কোয়ান্টিটিটা অনেকটা কম, ডিজাইন অনেকগুলি আছে বাট কোয়ান্টিটিটা কম। এই কারণে একটু তাড়াতাড়ি যদি আপনারা যদি অর্ডারটা না করেন তাহলে সোল শুনবেন। গতকালকে বেশ কয়েকটা জমজম কিন্তু শেষ হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আপনাদেরকে আজকে আমি দেখা দিচ্ছি, যেটা নেবেন আপু দাম তো সবগুলি জমজমের আপু এক প্রাইজে থাকবে। পছন্দ হয়েছে, নিতে চাচ্ছেন, শিওর আপনার অর্ডারটা মানে কনফার্ম করতে চাচ্ছেন বা রিসিভ করবেন প্রোডাক্টটা, ছবি সহ অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে রাখবেন, আর কোনো কথা বলা যাবে না, ঠিক আছে। লাইফ কি ক্লিয়ার আছে একটু বইলেন। হ্যাঁ, হানিফুল ইসলাম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, সানজিদা বন্যা আপু হাই, কি খবর, কেমন আছেন? এরপরে হচ্ছে কি সেলিনা আপু জয়েন হয়েছে, আনিশা আঞ্জুম আইডি থেকে আপু হাই, কি খবর, কেমন আছেন? জাহিদ ইসলাম জিহাদ ইসলাম আইডি থেকে ওয়ালাইকুম আসসালাম। এরপরে হচ্ছে গিয়ে এমডি রাইদ আইডি থেকে আপু জয়েন হয়েছে, তোমার পরে ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ আপু, এটা মানে কুর্তি একটা ড্রেস, বুটিক্সের কুর্তি ড্রেস। আমার পরটা আপু ফ্রি সাইজ জামা থাকবে, সাথে ওড়না টু পিস, নয়শো সত্তর টাকা। আচ্ছা, সব ঠিকঠাক আছে, thank you so much জানানোর জন্য। হ্যাঁ আমি তাহলে স্টার্ট করে দিচ্ছি আপু। শুরু করব বেবি পিঙ্ক কালার আমাদের এই জমজমটা দিয়ে, যেখানে কিনা আপু মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট থাকবে, সুন্দর আপনার হচ্ছে কি কি বলে বাসন্তী আর বেবি ইয়েলো কন্ট্রাস্ট, এরকম ছোটো ছোটো এরকম ছেটা ছেটা ডিজাইনের ফ্লাওয়ার থাকবে, গাছ টাইপের একটা সেলফ প্রিন্ট থাকবে। অল ওভার ড্রেসটা, ড্রেসের লোয়ার পার্টও এরকম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকছে। আপু আপনার কাপড় কোয়ালিটি আবারও বলছি অনেক ভালো, আপনি রাফ অ্যান্ড টাফ পরবেন, তারপরও সহজে কালার নষ্ট হবে না। হুম ফাইমা আক্তার আপু thank you বলছে। আপু মানে কিসের জন্য thank you জানাচ্ছ একটু বলো, আগে শুনি তারপরে না হয় এটার উত্তরটা আমি দিচ্ছি। জামাটা আপু আনস্টিচ, বডি আশি, লম্বাটা ছেচল্লিশ, ওড়না আছে বড়, সালোয়ারটা আড়াই গজের মধ্যে। ঠিক আছে আপু, ড্রেসটা যদি পছন্দ হয় হওয়া মাত্রই অর্ডারটা কনফার্ম করে দিও। বেবি পিঙ্ক কালার তো সবাই পছন্দ করে। দেন আপু আমি বলেছিলাম যে এই ড্রেসটা বা এই কালারটা আপু জমজমের এই প্রথম, আমি হাইলি রেকমেন্ড করব যে এইটা কেউ মিস করো না। কালারটা অনেক সুন্দর, ইউনিক, সব বয়সের মানুষকে মানায় যাবে। নেক পোর্শনটার ডিজাইনটা দেখো, পুরোটা ড্রেসের ডিজিটাল প্রিন্ট দেখো, আমি তো জাস্ট মুগ্ধ হয়ে গেছি এই প্রিন্টটা দেখো। জাস্ট আপু ফোর ডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, প্রিন্টটা কি পরিমাণ সুন্দর মাশাল্লাহ, তাই না আপু? সাইড প্যানেল আছে, এটা দিয়ে তুমি ডিজাইন করতে পারো, সালোয়ারও বসাতে পারবা কিন্তু, হ্যাঁ ভালো লাগবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখো, ব্যাক পার্টেও না ওই ডিজিটাল প্রিন্ট আছে। আচ্ছা দেখো একটা জিনিস, এটা সেলফ প্রিন্ট, একটু আবছা আবছা, এটা ডিজিটাল প্রিন্ট একবারে চকচকা। বাট আমি কথাটা এই কারণে বললাম যে সেলফ প্রিন্টটাও যতটা সুন্দর, ডিজিটাল প্রিন্ট তো অনেক বেশি সুন্দর জানোই। মানে প্রিন্ট কোয়ালিটিটা জাস্ট আমি বোঝাতে চাচ্ছি যে কতটা ভালো, কতটা উন্নত মানের। স্লিভসটা আপু ফুল স্লিভস হয়ে যাবে। এই কালারটা আমি বললাম না যে তুমি সামনাসামনি যখন দেখবা, সামনাসামনিও তোমাদের অনেক ভালো লাগবে। ওনাটা তুমি যদি নেক ঢেকে নাও, দেখো মানে বড় ওড়না তো খুবই সুন্দর, খুবই সুন্দর, কিন্তু লাইট ওয়েট ওড়নাটা, ঠিক আছে, তোমার হচ্ছে গিয়ে বিরক্ত ফিল হবে না। এটা হচ্ছে গিয়ে thank you so much ভাই, thank you so much Rafan Raj ভাইয়া, thank you so much. আপনারা আমি লাইভে পাবো, আমার লাইভে হচ্ছে গিয়ে ব্যস্ত মানুষ, আপনার দেখার যে সময় পান বা সময় নিয়ে দেখছেন, এটাই তো আমি অনেক আসলে ধন্য হয়ে গেলাম সত্যি কথা। আচ্ছা দেখেন এটার ওড়নাটা বিশাল বড়, লম্বাতেও বড় হচ্ছে, চওড়াতেও, হ্যাঁ নেক থেকে মাথায় কাপড় দিয়ে সবভাবে সুন্দর লাগবে। সালোয়ারটা পাক্কা আড়াই গজে আছে। এটা মনে হয় একটু কাদামাটি টাইপের মনে হয় কালার, নাকি এটা কি কালার বলে?
হ্যাঁ ইউনিক, হ্যাঁ কালারটা ইউনিক, কিন্তু এটার অ্যাকুরেট যে আমি কি কালার বলবো এটা আমি মানে বুঝাইতে পারবো না আপু।
ইউনিক একবার।
এটার কালারটা যে কি বলবো আমি, অনেক ভালো লাগবে।
এটা গোল্ডেন ব্ল্যাক, গোল্ডেন
হ্যাঁ অনেক অনেক বেশি সুন্দর জিনিসটা আপু, ইউনিক।
গোল্ডেন
আমি শিওর যে এই কালার বা এইরকম কালারের ড্রেস হয়তো বা অনেকেই পরে, এই কারণে আমি শুরুতেই বলেছি যে হাইলি রেকমেন্ড করব যে যদি কোনো জমজম নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এইটা আপু মাস্ট নিও। হ্যাঁ তবে আবার সবাই মানে ঢালা ওই একটার মধ্যে আবার চোখ দিও না, কারণ আমার কাছে তো প্রোডাক্ট কম আছে আপু, সবাইকে তো আমি দিয়ে শেষ করতে পারবো না। আপু ডাবল লেয়ারের চেনটার সাথে তোমার কানের দুলটা ভালো লাগবে একটু বলবা? হ্যাঁ আপু লাগবে তো, ডাবল লেয়ারের যে চেনটা ওটা তো তুমি এক পার্ট করে এরকম এই যে এইখানে আসবে, লং করে পরতে পারবা, আবার এটার সাথেও সুন্দর লাগবে, ঠিক আছে। শ্রদ্ধার প্রত্যেকটা চেনের সাথেই আপু আমি দেখেছি যে এই কানের দুলটা খুব সুন্দর লাগে। এই কানের দুলটা পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা মিনিমাম সাত থেকে আট আনা লাগবে আপু স্বর্ণের বানাতে গেলে। আর আমার হচ্ছে কি কান ইয়ার কি বলে চেইনটা সাড়ে সাতশো টাকা, চেইনটা আঠারো ইঞ্চি লম্বা, ঠিক আছে। হ্যাঁ উইনার নিব, তোমরা হচ্ছে কি বেশি করে কমেন্ট করো, রিয়েক্ট দাও, শেয়ার দাও। এই ড্রেসটা দেখো, হ্যাঁ সাদা কালো, ওকে সাদা কালো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুন্দর একটা কন্ট্রাস্ট, যেটা কি না মানে কারোর ভালো না লাগলেও ভালো লাগবে, কারণ এত সুন্দর ফুটে, তাই না? ড্রেসের ফ্রন্ট ব্যাক তো ভালো লাগছে, হাতাটা অনেক বেশি গর্জিয়াস করেছে আপু প্রিন্টটা। হুম এগুলি কিন্তু আপু কালার গ্যারান্টিও আছে, কালার কস রং যায় না, ওয়াশে কোনো ধরনের রেস্ট্রিকশনে ইনার পড়তে হয় না। হাতাটার সাথে সাথে ওড়নাটাও বেশ গর্জিয়াস করা হয়েছে। আর এই যে আপু দেখেন সালোয়ার আড়াই গজে পেয়ে যাচ্ছেন, মেপে নেবেন আপু। কাপড় কোয়ালিটি নিয়ে কেউ কখনো কমপ্লেন করতেও পারে, পারবেনও না ইনশাল্লাহ,
যেমন পায়জামা।
ঠিক আছে, ইনশাল্লাহ কমপ্লেন করতেও পারবেন না। আমার আমি যখন একবার জমজম নতুন বের হয়েছে ওই তখন থেকে শুরু করে আপু, তখন তো মনে হয় চোদ্দোশো করে জমজম সেল করতাম, আসলে ওটার কোয়ালিটিও ছিল সেই। হ্যাঁ আচ্ছা, যেমন দাম তেমন কাম, কিন্তু আপু আমাদের এই জমজমটা মাশাল্লাহ এত পরিমাণ আপুদের কাছ থেকে এটার ফেব্রিকটা সম্পর্কে আমরা রিভিউ পেয়েছি আপু, যার কারণে আপনাদেরকে বাজেট ফ্রেন্ডলি দামে এই জমজমটা দিয়ে যাচ্ছি, ঠিক আছে। আমি আপনার পেজ থেকে জামা নিয়েছি, ভালো ছিল, thank you so much. Abdullah Al Amin I D থেকে আপু ভাইয়া যেই দেখছেন, সঞ্জয় পাটুরি আপু ওয়ালাইকুম আসসালাম, আবদুল্লাহ তোহা আপু চলে আসছে, ওকে নাসরিন আক্তার আপু ওয়ালাইকুম আসসালাম, খুব সুন্দর লাগছে, thank you so much. পাইকারি দাম কত করে ইনবক্সে নক দেন।
এটা হচ্ছে কি আপু আপনার বেসিক্যালি ক্রিম কালার, হ্যাঁ বেস কালারটা ক্রিম, কিন্তু আপনি যখন ড্রেসটা মেক করবেন সাইড সুইট দিয়ে দেখা গেছে যে কাটা কুটাতেই ক্রিম কালারটা বেশি অংশটাই পড়ে যাবে, হালকা হয়তো বা একটু সাইড দিয়ে একটু থাকবে, কিন্তু এছাড়া পুরোটা আপু মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। অরেঞ্জ শেড, একটা গ্রিন শেড, রানি ম্যাজেন্ডা শেড করে দেওয়া আছে। সাইডে এরকম চওড়া প্যানেল করে দেওয়া আছে, প্যানেল থাকলে ভালো লাগে, সালোয়ারে বা হাতায় মন মতো করে ডিজাইন করা যায়। জম আপনার জমজম খুবই ভালো, thank you so much. এটা আপুর ড্রেসের ব্যাক পার্ট, ইনার পরতে হবে না, হোয়াইট কালারের সাথে ডিপ ডিপ কালারের প্রিন্ট, কালার ছড়াবেও না আপু, ঠিক আছে? আমাদের জমজম কোয়ালিটি এতটা ভালো আপু, এতটার। এই যে ওড়নাটা মিডল পোর্শনে কিন্তু দেখেন রানি ম্যাজেন্টা বা হচ্ছে কি আপনার ড্রাগন কালার, হ্যাঁ ওটার একটা সেলফ প্রিন্ট করে দেওয়া আছে। দেন এখানে কালারফুল ডিজিটাল প্রিন্ট, দুই পার্টটা আবার হলুদ দিয়ে সুন্দর একটা ফোকাস করেছে। হ্যাঁ আঁচলের পোর্শনটা হোয়াইট শেড, এটা আপু সালোয়ারটা আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন। এগুলি দিয়ে কামিজ গোল জামা মন ভরে বানাতে পারবেন। আর আপনি যে ইউজও করবেন আপু, মানে ভরপুর তৃপ্তি মিটায়ে এই ড্রেসগুলি আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই ড্রেসটার কথা আমি আপনাদেরকে বলেছিলাম, এটা খোলার পরে বুঝতে পারবেন যে এই ড্রেসটা মানে কালার থেকে শুরু করে প্রিন্ট থেকে শুরু করে ডিজাইন সব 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 কিভাবে মনে ধরবে। দেখেন জাস্ট এই জিনিসটা কিন্তু আপু সেলফ প্রিন্ট, বাট তারপর একটু প্রিন্ট কোয়ালিটি দেখেন কি পরিমাণ স্বচ্ছতা প্রিন্টের মধ্যে আছে। নেক পোর্শনটা দেখেছেন, ডিজিটাল প্রিন্টটা কি ভালো লাগছে আপু, নেক পোর্শনের প্রিন্ট। হ্যাঁ এই গেল আপনার অল ওভার লুক, একেবারে পিওর সুতি কাপড়। এগুলি না আপনি ঘরেও পরতে পারবেন। আর একটু সুন্দর করে আমি সবসময় যেমনটা বলি যে আপনি একটু লেস টেস একটু ডিজাইন টিজাইন করে যদি আপু মেক করেন তাহলে ঘরের বাহিরেও পরে যেতে পারবেন। অফিস গোয়িং আপু থেকে শুরু করে সবাই এদিক সেদিক যাবেন, আপনি কিন্তু এই ড্রেসগুলি পরে চলে যেতে পারবেন। আর গরমের ভেতরে আসলে সুন্দরের থেকে বড় কথা হচ্ছে গিয়ে আরামটা দরকার, রাইট? তো আরামের জন্য যা যা থাকা দরকার এই ড্রেসে সবই আছে। আচ্ছা ওড়নার দুই পার্টটা দেখেছেন, শাড়ির পাড়ের মতো চওড়া করে সুন্দর একটা প্রিন্ট প্যানেল করে দিয়েছে। আর এবার প্রিন্টটা দেখেন অল ওভার ওড়নাটা মনে হচ্ছে একটা ক্যানভাসে কি রং তুলি দিয়ে আঁকা একটা সুন্দর ডিজাইন, তাই না আপু? এরকম ফিল হচ্ছে না? ওড়নার লম্বা আপু নব্বই, চওড়াটা উনচল্লিশের মতো হবে, সালোয়ারটা আড়াই গজ। দেখবেন জাস্ট ফেব্রিকটা ধরে আপু সালোয়ারও কতটা ভালো লাগে, এছাড়া আর কিছু বলবো না। যারা আমার কাছ থেকে নিয়েছেন তারা তো জানেনই, মানে মিলাই তো পাইছেন আপু, মিল তো পাইছেন, যেমন কথা কাজের সাথে মিল তো পাইছেন হোপসো। যারা নেন নাই অ্যাটলিস্ট একটা হলেও নিয়ে দেখতে পারেন।
আপনার টাকা আর যাই হোক জলে পড়ে যাবে না ইনশাল্লাহ, ঠিক আছে? এতটুকুনি কনফিডেন্টলি বলতে পারবো। নয়শো সরি আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকায় পাচ্ছি আমরা জমজম, ঠিক আছে? আটশো নব্বই টাকা। ওই যে সবসময় যে নয়শো নিরানব্বই টাকায় সেল করতাম না, খালি মুখ দিয়ে না ওটাই চলে আসে। যতগুলি আমি আপনাদেরকে জমজম দেখাইছি বা এখন আমি যতগুলি দেখাবো সব আপু ন আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা, ঠিক আছে? এই জমজমটা কারা জানি সোল শুনেছেন আপু একটু অর্ডার করে দেন, আর লাগবে না। হুম, যারা যারা এটা সোল শুনেছেন একটু অর্ডারটা করে দিয়েন প্লিজ, ঠিক আছে? এটা চলে এসেছে আমাদের কাছে, বিশ পিস স্টক করেছি, যাদের নেওয়ার অর্ডার করে দিয়েন, কেমন? দেখেন তো সি গ্রিন কালারের মধ্যে আছে, ওকে, সি গ্রিন কালার। এটা একটা পাকিস্তানি ডিজাইনের ইন্সপায়ারে করা হয়েছে। এইটা দেখেন আপু, এই ড্রেসটা দেখেন, এটার মধ্যে যে কি জাদু আছে, কি জাদু আপনাদেরকে করেছে আমি আসলেও জানি না। ড্রেসটা মানে যতই স্টক করি ততই নাকি খালি শর্টই পড়ে। হ্যাঁ, আর আমার মডারেটর হচ্ছে ক্যাচর মাচর করতে থাকে, আপু বেশি করে স্টক করেন। কিন্তু এখন কথা হচ্ছে কি আপু, ডিজাইন তো আমি ধরেন যে একটা দুইটা ডিজাইন নিয়ে যদি কাজ করতাম সেই ক্ষেত্রে ধরেন যে অনেক হিউজ স্টক নিয়ে কাজ করতে পারতাম। আমার তো আপু ডিজাইন অনেক বেশি, চাইলেও হচ্ছে গিয়ে অনেক বেশি করে স্টক করব আমি করে উঠতে পারি না আপু। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে কথা। আর অনেকগুলি ডিজাইন আপু আমি এই কারণে রাখি, কারণ এক একজনের পছন্দ এক এক রকম আপু, তো সব ধরনের ভ্যারাইটি থাকলে যার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবে, এই হচ্ছে গিয়ে কথা। তো এই কারণে আপু আমি মানে চাইলেও একসাথে অনেক ডিজাইন স্টক করতেও পারছি না, শেষও হয়ে যায় তাড়াতাড়ি, এইটা মনে হয় আপু। আচ্ছা, এখন আপু যেই কয়টা ড্রেস দেখাবো দুই তিন পিস করে আছে, বেশি নাই। না আপু ফ্রি ডেলিভারির অফার নাই, সরি। এইটা হচ্ছে কি তাহলে এক হাজার টাকা করে দেন আগের মতো, চলেন ওভাবেই চলে যাই। হ্যাঁ, এক হাজার টাকা করে দেন আমাকে জমজম, আর ফ্রি ডেলিভারি নিয়ে যান, সমস্যা কি আপু? মানে আপু একটা কথা বলি, মনে কষ্ট নেবেন না, ঠিক আছে? মানে খাইতে দিলে শুইতে চাওয়াটা আসলে ঠিক না, ঠিক আছে আপু, কিছু মনে করবেন না। এটা হচ্ছে কি আপনার কটনের মধ্যে luxury premium cotton digital print, ওড়নাটাও বড় আছে, সালোয়ারটা আড়াই গজ। তোমার জমজমগুলো অনেক ভালো, চোদ্দোশো টাকা শুরু করে এখনো। আচ্ছা আমি জমজম পাই, আচ্ছা জমজম নেই। আচ্ছা thank you so much আপু, thank you so much. আমি ওটাই বললাম আপু, যারা একবার আমার কাছ থেকে নিয়েছে জমজম, তারা যদি জমজম কিনে থাকে আমার পেজটা আবার ঘুরে ফিরে বের করেছে যে ওনার কাছ থেকে নিব জমজম।
আচ্ছা, এটা আপু সালোয়ারটা, হ্যাঁ আপনার কুসুম ইয়েলো টাইপের কালার। এটা মনে হয় আমি গত সপ্তাহে দেখিয়েছিলাম, স্টক আউট হয়ে গিয়েছে, এই যে আবার আসলো। হ্যাঁ, নিয়ে নিয়েন, ওকে, ফার্স্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। এটা অনিয়ন কালারের সাথে ক্রিম কালারের কন্ট্রাস্ট, কলকা প্রিন্ট। আর একটা ড্রেস দেখিয়ে উইনার নিয়ে নিব আপু, একটা ড্রেস দেখিয়ে উইনার নিয়ে নিব। দেখেন আপু, এটা মনে হয় দুই পিসের মতো আছে, দুইজন আপু নেবেন। এটা রিস্টক হয় নাই, কারণ এটা রিস্টক হতে আরও সময় লাগবে, শিডিউলে আরও অনেকগুলি ডিজাইন পড়া আছে, তো এটা আসতে দেরি হবে। সালোয়ার আড়াই গজে পাচ্ছেন মাত্র কত, আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা আপু, ঠিক আছে? তাড়াতাড়ি করে নিয়ে নিয়েন কে কোনটা নেবেন। গতকালকের অনেকগুলি জমজম কিন্তু শেষ হয়ে গিয়েছে, তো শেষ বলতে আপনাদেরকে আমার নিজেরও কষ্ট লাগে, মডারেটরও কষ্ট লাগে। তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে ছবি দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমিও জমজম আনছি, অনেক ভালো, thank you. তোমার কানের দুলটা কি? হ্যাঁ আপু, এটা শ্রদ্ধা ব্র্যান্ডের, ওকে, শ্রদ্ধার, রিকালার করতে পারবা, ওকে, রিকালার করতে, আমি দাঁড়াও দেখাই দিচ্ছি। এইটা আপু দেখো আরেকটা ড্রেস, এটা এক পিসে যে নিবে একজন আপু নিবা, এই কারণে সবার লাস্টে দেখা দিচ্ছি। আটশো নব্বই টাকা রেখে দিচ্ছি আপু। আমার এই কানের দুলটা দেখো, এরকম সিঙ্গেল টপ টাইপের তুমি পরতে পারবা। হুম, এরকম প্যাটার্নের অন্য কোনো ডিজাইনের যদি তোমার কাছে টপ থাকে তাহলে এই ঝুমকাটা দিয়ে তুমি পরতে পারবা। আবার এই টপ দিয়ে এই ঝুমকাটা তো আছেই, এভাবে করেও তুমি পরতে পারবা, ঠিক আছে? যেইভাবে পরো, পুরো স্বর্ণের ডিজাইনে করা আছে, হুবহু স্বর্ণের ডিজাইন, মানে লাইক হচ্ছে গিয়ে স্বর্ণের দাম তো এখন যেভাবে যেভাবে মানে লাফায় লাফায় বাড়তেছে, মানে এইভাবে করে আসলে মানে আমাদের এখন যেহেতু আমরা মিডল ক্লাস ফ্যামিলির মানুষ, সো আমরা চাইলেও আপু এখন স্বর্ণ কেনাটা সত্যি কথা স্বপ্নর থেকে কোনো অংশে কম না। তো এর থেকে স্বপ্নের শখ আমরা এই জিনিসগুলি দিয়ে পূরণ করতে পারি। পাঁচশো পঞ্চাশ টাকা আপু, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমার কানের দুলটা পাঁচশো পঞ্চাশ টাকা, ভালো লাগলে অর্ডার করে দিও। গলার চেইনটা, চেইনটা আপু সবসময় দেখো যে আমি পরি, এটা আঠারো ইঞ্চি লম্বা আছে আপু। এই চেনটা তুমি পাচ্ছ সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমার পরা ড্রেসটার কথা বলছিলাম, আমার পরা ড্রেসটা ওগুলি থাক, ফ্রি সাইজ থাকবে। ড্রেসের বডিটা ছেচল্লিশ, লম্বাটা চৌচল্লিশ, গলাটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের চওড়া লং প্যানেল করে দেওয়া আছে, কট পাইপিং করে বাটন সেট করে দেওয়া আছে। আমি এটার ছবি আপলোড করবো, এটার দুই দুইটা কালার। এই ড্রেসটা পরলে তোমার ভাইয়া বলে আমি নাকি স্লিম হয়ে গেছি বা স্লিম স্লিম লাগে, ঠিক আছে? এখন কথা হচ্ছে আস্তে আস্তে যে আটার বস্তা হইতেছি, সেই মানুষরা যখন বলে কেউ যে স্লিম, ভালোই লাগে। হ্যাঁ, তো এটা মানে তোমার পুরো ড্রেসটা আসলে ফয়েল স্কিন পিন করা, তুমি যখন পরবা গায়ের সাথে এইভাবে করে চেপে যাবে, আর এই কারণে বেসিক্যালি স্লিম লাগে। যারা একটু বেশি হেলদি তারাও পরবা, আমার মতো হচ্ছে গিয়ে স্লিম মনে হবে, যে কেউ মানে দেখলে বলবে কি স্লিমই লাগছে। আর ওর জামাটা আপু ভিসকস কটনের মধ্যে, হ্যাঁ, ফয়েল স্কিন পিন করা, নেক পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, আর ওড়নাটা তোমার রেয়নের মধ্যে আছে, ফয়েল স্কিন পিন করা, অল ওভারটার মধ্যে ডলার সেট করে দেওয়া আছে, টার্সেল করে দেওয়া আছে আঁচলের মধ্যে। এটা আপু টু পিসের একটা ড্রেস, মানে তোমরা যারা শুকনো একটু সাইড চাপায় পরবা আমার মতো, আর এমনিতে যারা একটু হেলদি নিয়েই পরে ফেলতে পারবা, চৌচল্লিশ ছেচল্লিশ বডি সাইজের যারা নিয়েই পরে ফেলতে পারবা। টু পিস আপু নয়শো সত্তর টাকা। একটা ব্ল্যাক সালোয়ার দিয়ে পরে ফেলবা বা ম্যাচিং সালোয়ার থাকলে সেটা দিয়ে পরে ফেললা। ব্ল্যাক কালার সালোয়ার এমনি তো সবার ঘরেই থাকে, তো এটা কি আপু যে কোনো জায়গায় যাওয়ার জন্য একবারে পারফেক্ট একটা সুন্দর ড্রেস হয়ে যাচ্ছে। হুম, তো যদি চাও আমার পুরো ড্রেসটা নিতে পারো। এটার আরেকটা কালার আছে অলিভ, আমি ছবি আপলোড করে দিব না, এখন আর দেখাচ্ছি না, লাইভটা আমি শেষ করে দেবো। কয়েকটা কমেন্ট মানে ইয়ার কি বলে কমেন্টের আগে উইনার নিয়ে নেই, ঠিক আছে? কমেন্টের আগে উইনার নিয়ে আমি এই লাইভটা শেষ করে দিচ্ছি। Bikash আসছে এর মধ্যে অনেকগুলি, বলছিলাম না যে ইয়া করব সন্ধ্যার লাইভে জমজম দেখাবো, বেশ অনেকগুলি আপুরাই আগেই Bikash করে রাখছে। বিসমিল্লাহ, রেডি ওয়ান টু থ্রি। সবার প্রথমে যাকে পাবো উইনার তাকে নিব, যে উইনার হবে ডিসি ফ্রি পাবা। জমজমে আপু আসলে করার কিছু নাই, আমি দুশো টাকা ডিসকাউন্ট দিতে পারবো, দুশো টাকা লাভই হয় না, কই থেকে আপু ডিসকাউন্ট দিব। আচ্ছা, সঞ্জু পাটোয়ারি আপু কটন থেকে উইনার নিয়ে নিয়েছি। সঞ্জু পাটোয়ারি আপু বলছি সবার প্রথমে যে থাকবে উইনার সে সঞ্জু পাটোয়ারি আপু উইনার। আপু এই লাইফ থেকে তুমি যাই কেনো না কিসের জন্য ডিসি ফ্রি পাবা। ওকে, এখনকার মতো এইটুকুনি থাকলো, বিদায় নিচ্ছি। কালকে ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।